আমরা যে সেক্টরটায় কাজ করতেছি এই সেক্টরটা আসলে দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বড় ধরনের একটা সেক্টর। যে বিজিএমই চেয়েও আমি মনে করি যে এই সেক্টরটি অত্যন্ত বড় এবং তার চেয়েও বড়। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের ভিতরে অনৈক্য থাকার কারণে আজকের আমরা কিন্তু বিজিএমইর উপরে যেতে পারিনি। তার একটাই কারণ হচ্ছে আমাদের ভিতরে অনৈক্য। কারণ আমরা যারা বিগত দিনে নেতৃত্ব দিয়েছেন তারা এখনো নেতৃত্ব দিতে চান, আর নতুনদেরকে কোনো পথ দিতে চান না। এই কারণে অনৈক্যটা বেশি। সেজন্য আমরা বিগত দিনে অধিকার আদায়ের জন্য আসলে আন্দোলন সংগ্রামের কোনো বিকল্প নাই। বিগত দিনে রিক্রুটিং এজেন্সি ঐক্য পরিষদ আন্দোলন সংগ্রাম এবং অধিকার আদায়ের ক্ষেত্রে ঐতিহাসিক ভূমিকা পালন করেছে। আমরা বিগত দিনের দিকে যদি তাকাই, ব্লু বক্স আন্দোলন এবং টিকিটের দাম বৃদ্ধি পেয়েছে। এই সময়ে রিক্রুটিং এজেন্সি ঐক্য পরিষদ কে আসবে কি না আসবে এর উপরে আমরা বসে থাকি নাই। রিক্রুটিং এজেন্সি ঐক্য পরিষদ ডাক দিয়েছে, আমরা প্রেস ক্লাবের সামনে বৃষ্টিতে ভিজে আমরা দাঁড়িয়েছিলাম, কিন্তু এই সেই বৃষ্টিতে ভিজে দাঁড়ানোর পরে কিন্তু এই একটি প্রভাব কিন্তু এই ট্রাভেলিং এবং রিক্রুটিং এজেন্সিতে পড়েছিল। সেই সময় কিন্তু টিকিটের দাম কমিয়ে দিয়েছিল। আজকের আমরা আসলে একটা নির্ভর হয়ে পড়েছি, যে বড় ভাইদের প্রতি নির্ভর হয়ে পড়েছি। কেন আমি এই কথা বলবো যে আমরা বিগত দিনে বেশ কিছু আন্দোলনের জন্য রূপরেখা অঙ্কন করা হয়েছে, আন্দোলনের ছক করা হয়েছে। দেখা গেছে যে ছকটা করা হয়েছে, আমরা দিনের বেলা বা রাতের বেলা আমরা ছকটা করেছি, পরের দিন সেই ছকটি দেখা গেছে যে হাইজ্যাক হয়ে গেছে। কারণ এই যে বড় ভাইরা, সেই বড় ভাইরা কি করে, যখন আমরা অধিকার পাওয়ার জন্য, অধিকার আদায় করার জন্য যে ছক অঙ্কন করে আমরা মাঠে নামবো বলে আমরা চিন্তা করি বা প্ল্যান করি, ঠিক এইটাকে কিছু লোক এইটাকে পুঁজি করে তারা নিজেদের মতো করে আলাপ আলোচনা করে এইটাকে ভয়েস করে দেখা যায় যে আমাদের অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করেছে। এই জন্য আমি বলবো যে এই লাইসেন্স নবায়ন সহ আপনার বিএমইটিতে আসলে নানাবিধ সমস্যা রয়েছে, মন্ত্রণালয় আমাদের রয়েছে, ব্যবসা বাণিজ্য এখন একেবারে শেষের পর্যায়ে। এই ব্যবসা বাণিজ্য সব দেশেই বন্ধ, শুধুমাত্র সৌদি আরব আছে। এইটাকে নিয়েও অনেক ধরনের নাটক, অনেক ধরনের সিনেমা এই মন্ত্রণালয় করে। এটা শুধু তারাই করে না, এটা আসলে আমাদের আধিপত্যবাদ যারা রয়েছে, ফেসিবাদ যারা রয়েছে, এই জাতীয় কিছু লোকজন রয়েছে যারা আসলে এই দেশের যাতে বাণিজ্য বন্ধ হয় অন্য দেশে চলে যায়, তারা সারাক্ষণ শুধু এইটাই চায়। এবং এই ক্ষেত্রে বেশি কাজ করে এনজিও গুলা, এখানে থেকে থেকে তারা ভূমিকা পালন করে। এই জন্য আমরা বলবো যে রিক্রুটিং এজেন্সি ঐক্য পরিষদ অতীতে যেভাবে ভূমিকা রেখেছে, কার উপর তাওয়াক্কুল করে না, একমাত্র আল্লাহর উপর তাওয়াক্কুল করে আমরা আন্দোলন করব, আমরা সংগ্রাম করব, আমরা আমাদের অধিকার আদায় করব। এই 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 ক্ষেত্রে আমরা সবাই ঐক্যবদ্ধ আছি কিনা? এই জন্য আমরা বলবো যে যারা নেতৃবৃন্দ আছেন রাফের, আপনারা যদি সামনে থেকে নেতৃত্ব দেন, আমরা আপনাদের পিছনে থাকবো। যদি আপনারা সামনে থেকে নেতৃত্ব দিতে না পারেন, তাহলে আমাদেরকে ফেলে দেবেন, আমরা সামনে থেকে আমরা নেতৃত্ব দিয়ে আমরা আমাদের অধিকার আদায় করবো ইনশাআল্লাহ। এই জন্য আমি বলবো যে আমরা আমাদের কোনো পরিকল্পনা হাইজ্যাক করে, যেমন আমরা দেখেছি গত কয়েকদিন আগে এই সাগর ভাই বলেছেন যে আমাদের একটা প্রোগ্রাম ছিল মন্ত্রণালয়ে, উপদেষ্টা মহোদয়ের সাথে আমাদের সাক্ষাৎ ছিল। সেই উপদেষ্টা মহোদয় যেখানে আমরা গিয়েছি লাইসেন্স মালিক, সেখানে কিন্তু উপদেষ্টা মহোদয় আসার কথা, কিন্তু তিনি তো আসেন নাই, সচিব মহোদয় আসেন নাই। তবে আমরা কিন্তু চাইনি আসতো, কিন্তু অনেকেই আবার বলছেন এই যারা নেতৃত্ব দেন, বিগত দিনে নেতৃত্ব দিতেছেন, এখনো দিতেছেন, তারা বলবেন না এখানে তো পড়া যাবে না, এখানে তো সবাই সামনে আসবে না, আসলে বিভিন্ন কথা হবে, কি বিভিন্ন কথা শোনার জন্যই তো তারা আসবে, তাহলে কেন তো সেটা উল্টোটা হবে? এই জন্য আমাদের ভূমিকা আসলে আমাদেরকে নিতে হবে। যারা পুরাতন ব্যবসায়ী রয়েছে, এখন নতুন ব্যবসায়ী হচ্ছে বেশি, এই নতুন ব্যবসায়ীদের আসলে চাহিদাটা বেশি, এই জন্য তাদের কিন্তু আসলে চাহিদা নাই। তাদের চাহিদা শুধু আমাদের মাথায় বড় লবণ রেখে বড়টা খাইয়ে যাওয়া, এইটাই তারা এখন পর্যন্ত করতেছে। এই জন্য আমাদের অধিকার আমাদেরকে আদায় করতে হবে। এই জন্য আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আমরা যাতে আমাদের অধিকার আদায় করতে পারি সেজন্য সোচ্চার হতে হবে, সেজন্য ভূমিকা পালন করতে হবে।